আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থেকে আপনাদের দোয়া। আজকে কিন্তু স্পেশাল স্পেশাল একটা দোয়া ছিল, সেটা হচ্ছে নাহিদ রানার ক্ষেত্রে। এখন পর্যন্ত বলা যায় তাসকিন কিন্তু আনসোল্ড, মোস্তাফিজ আনসোল্ড এবং সাকিব আল হাসানও আনসোল্ড। শেষ মুহূর্তে পেসার জালমি, বাবর আজমের কিং, বাবর আজমের নেতৃত্বাধীন কিন্তু খেলবে হচ্ছে nahid rana। তাকে পেসার জালমি কিন্তু নাহিদ রানাকে দলে নিয়েছে। পেসার জালমির সাথে বাংলাদেশি প্লেয়ারদের একটু আগে থেকে কানেকশন আছে, সেটা হচ্ছে হয়তো বা তামিম ইকবালের সেই আশি রানের ইনিংসটা আপনার মনে পড়বে। পেসার জালমির হয়ে কিন্তু তামিম ইকবাল খেলেছিলেন এবং দুর্দান্ত একটা ইনিংস ছিল বলা যায়। তিনটা ম্যাচ খেলেছিলেন, তার ভিতরে একটা ছিল উনপঞ্চাশ কি পঞ্চাশ কি একান্ন বলে আশি রানের একটা তামিম ইকবালের কিন্তু ইনিংস ছিল। সো বলাই যায় নাহিদ রানার প্রতি নজর ছিল অনেকদিন আগে যাবত, আগে থেকেই। যেহেতু আইপিএলে নাহিদ রানাকে নেয় নাই, জানি না কি কারণে, রাজনৈতিক কারণ বা বৈশাখত জানি না। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে নাহিদ রানাকে যে আইপিএল দলগুলো নিচ্ছে না, এটা আসলে আইপিএলেরই দুঃখ, আসলে আর কিছু না। nahid rana যে ক্যাটাগরির বলার, ও যদি অস্ট্রেলিয়াতে জন্মগ্রহণ করতো ঠিক পনেরো কোটি বা দশ কোটি টাকাতে ঠিকই আইপিএল দলগুলো কিন্তু কিনে নিত। বাট টার্নিং পয়েন্ট যেটা, পাকিস্তানের পেসার জালমির হয়ে কিন্তু খেলবে nahid rana। কনগ্রাচুলেশন মন থেকে। আসলে মানুষের ভাগ্য আল্লাহ তাআলা কখন কাকে চেঞ্জ করে দেবে কেউ বলতে পারে না। ছিল নেট বলার, একজন কৃষকের ছেলে, চাঁপাই নবাবগঞ্জ বাড়ি তার, একটা ইয়াং স্টার, একুশ বছর বয়স, যাকে নিয়ে জাতীয় দল তো দূরেই থাক, আপনার যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আছে বিপিএল, সেখানে খেলাতেও ভয় পাচ্ছিল, নেটে বল করতো, সেখান থেকে তার উত্থান, উঠে আসা। কিন্তু সেই উঠে আসা থেকে আজকে nahid rana সুপারস্টার বাংলাদেশ ক্রিকেটের এই প্রথম সেই nahid rana কিন্তু বিদেশি কোনো লিগের স্বাদ পেতে যাচ্ছে এবং পেস পেসার জালেমির হয়ে কিন্তু খেলবে। সেকেন্ড অপশন ডেভিড ওয়ার্নার, অবহেলিত আইপিএলে দুই অবহেলিত ক্রিকেটার বলা যায় আইপিএলে, সে কিন্তু এবার করাচি কিংয়ের হয়ে খেলবে। করাচি কিন্তু তাকে দলে ভিড়িয়েছে। ডেভিড ওয়ার্নার কিন্তু আগেও বলেছিল যে পাকিস্তানের পিএসএল খেলার জন্য সে মুখিয়ে আছে এবং তার খুব ফেভারিট এবং পছন্দের একটা জায়গা যেটা পাকিস্তানের পিচগুলো, পিচের কন্ডিশনগুলো প্রচুর রান হয়, ওখানে খেলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, যার জন্য কিন্তু ডেভিড ওয়ার্নারের কাছে খুবই সাফল্য আগে সে টুইট করে কিন্তু জানিয়েছিল করাচি কিংয়ের হয়ে কিন্তু এবার ডেভিড ওয়ার্নার মাঠ মাতাবেন। আপডেট আপডেট টু আপডেট অবশ্যই জানাবো। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। কংগ্রাচুলেশন nahid rana। আসসালামু আলাইকুম।